Manchu কলা খাবি?
কিরে ghoush babu, বলছি একটু দুধ খাবি?
দূর ল্যাবড়া। বলছি কি এটা controversy চলছে নাকি একে একে দুধ কলা খাওয়ার কম্পিটিশন চলছে? এদের দুজনের মধ্যে যে কোনো একজনের ভিডিও খুলতে গেলে আমি দেখতে পাচ্ছি এই একে বলছে তুই কলা খাবি, ওই একে বলছে তুই দুধ খাবি। এদের controversy দেখে আমার সেই ছোটবেলাকার কথা মনে পড়ে আছে। মানে ছোটবেলায় হতো না যে কোনো কিছু নিয়ে ঝামেলা হতে গেলে আমরা ঠিক এদের মতনই ঝামেলা করতাম।
সঠিক বলেছেন।
Hey what's up, welcome to my channel Mihir bro. তো গাইস ব্যাপারটা হয়েছে যে আজ থেকে প্রায় এক বছর আগে ghoush babu নামে একটা রোস্টার মাঞ্চুদার একটা র্যাপ সঙ্গে নিয়ে রোস্ট করে। তো সেই রোস্ট ভিডিওর রিপ্লাই মাঞ্চুদা রিসেন্ট কিছুদিন আগে দেয়, আর ওই রিপ্লাই ভিডিও দেখার পর ghoush babu সেও একটা মাঞ্চুদাকে নিয়ে রিপ্লাই ভিডিও দেয়। আর এইভাবেই তাদের চলতে থাকে, একবার মাঞ্চুদা রিপ্লাই দেয় তো একবার ghoush babu রিপ্লাই দেয়। তো আজকে ভিডিওতে এটাই দেখবো যে কে ঠিক আর কে ভুল। তো চলো আর না ওকে বেশি ভাঁট ভিডিও শুরু যাক, let's start.
এই সময় কম, শুরু করো।
Manchu কলা খাবি?
এ ghoush babu, বলছি একটু দুধ খাবি?
দৌড় ল্যাবড়া, তোমরা যদি মুখটা খোলো তো আমার কথা চুষো না। তো গাইস এবার কথা বলবো এই controversy র মধ্যে জড়ানো এক বড় বালকে নিয়ে।
Manchu কলা খাবি?
কলা খাবো আর কলা খেয়ে তোর পোদ মারবো।
এমাঞ্চু এমাঞ্চু কি আরেকবার বল, আরেকবার বল, এমাঞ্চু আরেকবার বল।
কেন তোমার পোতরা মাঞ্চুকে দিয়ে মারাবে নাকি যে এত লাফাচ্ছ?
দেখো বন্ধুরা দেখো,
আরে থামো থামো, এখনো তো manchu তোমার পোদি মারেনি, তার আগে এত কান্নাকাটি।
নতুন নতুন বাল গজালে আয়না দিয়ে অনেকেই দেখে, সেই বাল হচ্ছে তুই।
বা এটা তো কোনোদিনও শুনিনি আমি। হ্যাঁ, নতুন নতুন বাল গজালে তাহলে গিয়ে আয়নার সামনে দেখে। হ্যাঁ, এই আমি তো জীবনে দেখিনি।
তুমি দেখবা কি করে, তোমার তো ওইখানে বালই নাই। যদি তোমার ওইখানে বাল হতো তাহলে তুমিও নিশ্চয়ই ওইভাবে দেখতে।
বাইঞ্চোর ছেলে লেখাপড়াটা শিখিস নি? হ্যাঁ, আবার বলছি আমি রোস্টার, আমি রেপার। র্যাপার না রেপি। এই কি,
তুমি একটা ক্রিয়েটারকে সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে ওপেন বলছো।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
আরে আমার ঝাঁটার বাল, বলছি কি হালকা পাতা টাতা খেয়ে ভিডিওটা শুট করো নাকি যে একজনের নামে এইসব কথা বলছো?
চুদির বেটা ডিজে অরুণ আর একান্ত আপনের বিচির লোমের ছেলে।
দেখেছো দেখেছো তোমাদের প্রিয় রোস্টারের মুখের ভাষা দেখেছো? সঞ্চুদির বেটা, একান্ত আপনের বিচির লোম, রিজনের বিচির ছেলে। আমাদের মুখে সব আসবে না ভাই।
শোনো রে আমার ঝাঁটার বাল, অন্যের পিছনে কাঠি ধরার আগে গিয়ে নিজের পিছনে যে গুটা লেগেছে ওইটা আগে পরিষ্কার করে যাও। তুমি বলছো মাঞ্চুর ভিডিওতে অতিরিক্ত খিস্তি থাকে, আচ্ছা মানলাম মাঞ্চুর ভিডিওতে অতিরিক্ত খিস্তি থাকে, তুমি যে এত বড় জ্ঞান চাতাচ্ছ তুমি কত ভালো সেটা একটু অডিয়েন্স দেখুক।
এ বাইঞ্চোর ছেলে manchu, হ্যাঁ বাইঞ্চোর ছেলে বাড়া।
শোনো তোমায় একটা কথা বলি, আগে নিজে ঠিক হোক পরে এসে সোশ্যাল মিডিয়ায় জ্ঞান চদিও, ঠিক আছে?
সঠিক বলেছেন।
হ্যাঁ বাইঞ্চোর ছেলে বাড়া, কি বলবো, তুইও কি গাঁজা খেয়ে ওই ভিডিও করতে বসিস ভাই?
আচ্ছা যাও মানলাম manchu পাতা খেয়ে ভিডিও শুট করে, বাট তোমার যা কন্টেন্ট দেখলাম তা দেখে তো মনে হলো ডাইরেক্ট তুমি বাংলা খেয়ে ভিডিও শুট করো।
না মানে একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কিভাবে এরকম ভিডিও বানাতে পারে? আমি শিওর এমালের মাথায় কিছু সমস্যা আছে, নাহলে ভিডিওর মধ্যে এসে এরকম পাগলামি কে করে ভাই?
সঠিক বলেছেন। নাহলে সালা তখন কিনা সালা একটা ভালো একটা ক্যামেরাওয়ালা মোবাইল কিনতে পারতাম না, সালা মালটা আইফোন কিনছে, ভালো মাইক কিনে বসে আছে।
লোককে দেখে এত হিংসা করো কেন? হ্যাঁ, তোমার ভিডিও দেখে যা বুঝলাম, এই যে মানুষজন দামে দামি ফোন নিচ্ছে, তুমি কেন নিতে পারছো না, এটাই তো তোমার সমস্যা, তাই তো? আমি একটা কথা বলি ভালো করে শুনো, তোমার দ্বারা ফুড ব্লগিং হবে না। তুমি এক কাজ করো, হাতে একটা বাটি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরো, দেখবে কিছুদিন পর তোমার কাছেও আইফোন চলে আসবে। আর একটা কথা যেতে যেতে তোমাকে বলে যাচ্ছি, মানুষকে না কখনো হিংসা করো না।
ঠিক বলেছেন।
তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই থাক, দেখা যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তুমি চ্যানেল নতুন হয়ে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তুমি ভিডিও ফেসবুক থেকে দেখছো তো পেজটিকে ফলো করে নিও। Tata, bye bye, love you all.